আর খুব বেশি দিন আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাবে না আর খুব বেশি দিন দাবায় রাখা যাবে না চাপায় রাখা যাবে না খুব শীঘ্রই ফুসে উঠবে আমরা সেই আলামত কিন্তু চারিদিকে পাচ্ছি সারা দেশের নেতা কর্মী ফুসে উঠবে কতজনকে গ্রেফতার করবে তলে তলে অনেক কিছু ঘটে যাচ্ছে দর্শক তো আমেরিকার সাথেও মনে হয় বাংলাদেশের হয়ে গেল ডক্টর মোহাম্মদ ইউনুস অত্যন্ত ঝানু প্লেয়ার বাপ রে বাপ চাইলে আমার হয়ে গেল নব্বই দিনও লাগলো না তার আগেই দ্রুত গতিতে হয়ে গেল এবং এটা এই মুহূর্তে একটা হওয়াটা খুব জরুরি দর্শক

এই প্রথমবারের মতন মাইল ফলক স্পর্শ করলো যা বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি শেখ হাসিনার পনেরো বছরে এত উন্নয়ন এত জোয়ার না হয়নি চব্বিশ ঘন্টার মধ্যে বিএনপির পাপিয়া এবং হারুনকে বহিষ্কার করা উচিত বলে আমি মনে করি কত বড় মুক্তি সাহেব পাপিয়া তিনি বলছেন আলমের পিছনে নামাজ হবে কিনা ক্ষতিয়ে দেখতে হবে এই একই আচরণ আওয়ামী লীগ করেছিল সার্জিসের এই আহ্বানে আমি একমত যে সিদ্ধান্ত গুলা দেশের জন্য যে সিদ্ধান্ত গুলা জাতির জন্য যে সিদ্ধান্ত গুলা বিশ্বের জন্য কল্যাণকর প্রিয় দর্শক ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে তাই বলবো যারা ভিডিও ডন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর খুব বেশি দিন দাবায় রাখা যাবে না চাপায় রাখা যাবে না খুব শীঘ্রই ফুসে উঠবে আমরা সেই আলামত কিন্তু চারিদিকে পাচ্ছি সারা দেশের নেতা কর্মী ফুসে উঠবে কতজনকে গ্রেফতার করবে গ্রেফতার করতে পারবে না একটা সরকার একটা রাজনৈতিক দল বা একটা সঙ্গবদ্ধ গোষ্ঠী যদি ঐক্যবদ্ধ হয় কতজনকে গ্রেফতার করবেন এখনই জেলখানায় ধারণ ক্ষমতা অতিরিক্ত হয়ে গেছে আমি আগেও বলছি বাংলাদেশে জেলখানায় বিয়াল্লিশ হাজার বন্দি ধারণ ক্ষমতা আছে কিন্তু সেই বন্দি সত্তর হাজারের উপরে উঠে চলে গেছে যদিও বর্তমান এই যে সরকারটি এই সরকারটি অনেক দাগি আসামিকে জামিন দিয়ে বের করে দিয়েছে শীর্ষ সন্ত্রাসীকে জামিন দিয়ে বের করে দিয়েছে জঙ্গিদের বের করে দিয়েছে এই বের করে দেবার কারণটা হচ্ছে যে যারা আওয়ামী লীগপন্থী তাদেরকে গ্রেপ্তার করবে কিন্তু গ্রেপ্তার করতে করতে ভরিয়ে ফেলেছে এক অপারেশন ডেভিল হান্টে তিরিশ হাজারের উপরে আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে আর কত গ্রেপ্তার করবে আর আসলে গ্রেপ্তার করবার মতো অবস্থা নেই এই গ্রেপ্তার করতে করতে সর্বোচ্চ এক লাখ এক লাখ ধারণ ক্ষমতার বেশি তো রাখা যাবে না এখনই গাদাগাদি অবস্থা তাহলে আরো তিরিশ হাজার যদি যুক্ত হয় তাহলে তো ভয়াবহ অবস্থা হবে সেই জায়গা থেকে আওয়ামী লীগ নেতাকর্মী আর হয়তো বসে থাকবে না যদিও এখন পর্যন্ত কেন্দ্রীয় নেতৃত্বের কোনো দিক নির্দেশনা নেই যদিও আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা একটা ঘোষণা দিয়েছেন বলেছেন যে কোনো নেতৃত্বের প্রয়োজন নেই যে যেখানে তোমরা আছো সেখানকারই নেতা সেখানকারই নেতৃত্ব কিন্তু তারপরেও বলবো যে আওয়ামী লীগ নেতৃত্বকে বলবো আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাকে বলবো যে অন্তত পক্ষে বাংলাদেশে এই যে নেতা কর্মীরা খানিকটা হতাশায় নিমজ্জিত সঠিক দিক নির্দেশনা আসলে তাদের মধ্যে নেই এই দিক নির্দেশনা টাইম টু টাইম দিক নির্দেশনা দেওয়ার জন্য হলেও অন্তত পক্ষে একজন মুখপাত্র দলের প্রধান দলীয় প্রধান হিসেবে শেখ হাসিনা আপনিই থাকুন কারণ আপনার নেতৃত্বের বাইরে বাংলাদেশ আওয়ামী লীগ এখনো এবং আগামী কত বছরে যে মাইন্ডসেটা গড়ে তুলতে পারবে যে শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ এটি এখনো পর্যন্ত ভাববার কোনো অবকাশ নেই এটি অবাস্তব ভাবনা আপনি আপনার নেতৃত্বেই থাকুন আপনি বিদেশ থেকে নির্দেশনা দিন বিদেশ থেকে রাজনৈতিক দল বাংলাদেশে পরিচালিত হচ্ছে যেমন বিএনপি বিদেশ থেকে সম্পূর্ণ বিদেশি নির্দেশনায় পরিচালিত হয় সেই জায়গায় বাংলাদেশের আওয়ামী লীগ আপনি বিদেশ থেকে পরিচালনা করতে পারবেন সেই জায়গায় অন্তত পক্ষে একজন মুখপাত্র একজন মুখপাত্র দিলেন তাকে গ্রেফতার করলো আরো পাঁচজন তার অনুপস্থিতিতে একজন যাকে দিলেন তার অনুপস্থিতিতে অনুপস্থিতিতে চার চারের অনুপস্থিতিতে পাঁচ আবার পাঁচজন অনুপস্থিত হয়ে গেল আবার পাঁচজনের জনের প্যানেল করুন এইভাবে অন্তত পক্ষে আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখবার ব্যবস্থা করুন আর বাঁচিয়ে রাখবেন অবশ্যই কিন্তু সারা দেশের নেতা কর্মীকে আর হয়তো দাবিয়ে রাখা যাবে না খুব শীঘ্রই ফুসিয়ে উঠবে বেরিয়ে পড়বে সেই আলামতটা আমরা বিভিন্ন ভাবে দেখতে পাচ্ছি ঢাকা মহানগর ঢাকায় বিভিন্ন এই গত হয়েছে মিছিল হয়েছে মিছিল হচ্ছে প্রতিনিয়ত আমি যে মুহূর্তে কথা বলছি খোঁজ নিয়ে দেখুন এই মুহূর্তে কোনো না কোনো অঞ্চলে আওয়ামী লীগ নেতা কর্মী ফুসে উঠেছে কাজে এই যে বর্তমান সরকার যে দমন প্রেরণ করছে খুব বেশি দিন দমন প্রড়ন করে দাবায় রাখতে পারবে না দাবায় রাখা যাবে না আওয়ামী লীগ তো হঠাৎ করে উড়িয়ে এসে জুড়ে বসা একটি দল নয় আওয়ামী লীগের ইতিহাস স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইতিহাস আওয়ামী লীগ আমাদেরকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছে সেই দলটিকে কেউ যদি মনে করে যে হারিয়ে দেবে সেই দলটি বিলুপ্ত হয়ে যাবে এটি কিন্তু হবে না দর্শক সত্যি একটা অবিশ্বাস্য ঘটনা অবিশ্বাস্য খবর এই প্রথমবারের মতন বাংলাদেশ তিনশো কোটি ডলার রেমিটেন্সের মাইল ফলক স্পর্শ করলো তিন বিলিয়ন মার্কিন ডলার যা বাংলাদেশের ইতিহাসে কখনো কঠিন শেখ হাসিনার পনেরো বছরে এত উন্নয়ন এত জোয়া না হয়নি বরং শেষের দিকে নিচের দিকে ডাউন এই মাস শেষ হবার পর যে হিসাব হলো একক মাস হিসাবে এক মাসে তিন বিলিয়ন মার্কিন ডলার দর্শক কল্পনা করতে পারেন কত বড় উল্লঙ্কন যদিও এখানে ঈদের একটা ইস্যু আছে কিন্তু গত ডিসেম্বরেও গত মানে লাস্ট যখন নাকি সরকারের মানে পতন এবং তার পরবর্তী সময়ে যে আস্তে আস্তে উঠছিল তাতে ডিসেম্বরে লাস্ট ছিল দুইশো চৌষট্টি কোটি বা আটষট্টি কোটি মার্কিন ডলার এবার তিনশো কোটি ডলার অতিক্রম করছে ঈদের ছয় দিন বাকি থাকতে যে হিসাব ছিল বন্ধ হয়ে গেল তখন দুশো চুরানব্বই কোটি মার্কিন ডলার ছিল আজকে ব্যাংক খোলার পর বাকি ছয় দিনের হিসাব করে দেখা গেল এই ছয় দিনে চলে আসছে প্রায় দশ কোটি মার্কিন ডলার তার মানে দুইশো ছিয়ানব্বই সঙ্গে দশ দ্রুত করার পরে তিনশো কোটি মার্কিন ডলার পার হল তার মানে তিন বিলিয়ন ডলার প্লাস যেই রেমিটেন্সের মাইল এটা এইটা নজিরবিহীন অকল্পনীয় ঘটনা এবং বুঝতে পারছেন যে এই ধারার কাছাকাছি যদিও এর পরবর্তী সময়ে মানে এই প্রতি মাসে মাসে থাকবে না তিনশো কোটি মার্কিন ডলার প্রবাসীদের পাঠানো রেমিটেন্স কিন্তু কাছাকাছি অবস্থারও যদি থাকে আড়াইশো কোটি মার্কিন ডলারেও যদি রাখা যায় তাহলে বুঝতে পারবেন যে ওই আইএমএফ এর চুলকানি বিশ্বব্যাংকের হুমকি তঙ্গি কোনো কিছু লাগবে না আমরা এই যেহেতু এখন ব্যয় অনেক না সাত আটজন নিয়ে যায় যে সমস্ত রাষ্ট্রপ্রধান সরকার প্রধানদের সাথে শুধু সেদিন যায় আর যেদিন শেষ সেদিন চলে আসে মানে দুই রাত তারপর দশম কমিটি তারপরে এম ইউ স্বাক্ষর পাঁচ হাজার টাকা ফেরত আনার শ্রীলঙ্কারও বলছে যে এক বিলিয়ন প্লাস কিন্তু তোমাদের দেশে গেছিলো সেটাও আমাদের দেশে নিয়ে আসার ব্যবস্থা করো শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী কথা দিচ্ছে যে হ্যাঁ চেষ্টা করবে আর থাইল্যান্ডে তো যেই সাক্ষ্য রয়েছে মোটামুটি এখানে হাত দিলে অনেক রাঘব বলের সম্মান পাওয়া যাবে টাকা দেখেন আমি বলব তার স্বজনদেরকে তো এইটাকে উৎসাহিত করার জন্য নানান পদক্ষেপ নিতে আমরা হয় কি হয়ে যায় এই খুশিতে আমরা বাস হাত ছেড়ে দিয়ে বসে থাকলাম আরে প্রবাসী ওরা তো পাঠাবে ওদের দেশের স্বজনদের জন্য না আমার প্রতিটা প্রবাসীর কাছ থেকে আমি প্রসাহিত প্রতিটা প্রবাসীকে দেশপ্রেমী করতে হবে তাদেরকে বলতে হবে ভাই রে তোমার একটু কষ্ট হলে তুমি তো তোমার ব্যাংকিং চ্যানেল পাঠাও তোমার একটা বৈধতা হবে যে তুমি চ্যানেলে পাঠাও তোমার সাথে যে বাংলাদেশের একটা সংযুক্তি আছে সেটা পাঠাও প্রবাসীদেরকে বৈধতা দিতে হবে কম্বোডিয়া যাইতে হবে কম্বোডিয়া প্রায় এক লাখ ডলার কামায় ক্যাশ একটা মার্কিন ডলার ইনকাম করে ওখানে ডলার চলে তারপরে ওদের লোকাল মুদ্রা অনেক দুর্বল ওইটা মানে মানে খুব একটা ব্যবহার হয় না কিন্তু মার্কিন ডলারে যেহেতু বেতন পায় ওই ডলারটা আমার দেশে আনা দরকার এক লাখ ওখানে দ্রুত বেগে অ্যাম্বাসি করতে হবে ওখানে সরকারি রাষ্ট্রায়ত্ত কোনো ব্যাংক বা বেসরকারি বড় এর শাখা নিতে হবে শাখা দিয়ে নেওয়া যায় আলহামদুলিল্লাহ করে মানে আধা জল তাইলে আর ওই এর দিকে টাকা খেতে হবে না টাকা দিয়ে আইএমএফ একদিকে দেবে আরেকদিকে এটা করো করতে যেটা ভাই শেষ হয়ে যাবে ওদের সাথে তাল মিলাই পারবে না আমরা আমাদের সঙ্গে তাল মিলাই আমাদের ফরেন রিজার্ভ দরকার আমাদের ডলারের যে সেই সমাবেশে হারুন এবং পাপিয়া বক্তব্য রেখে যে ধৃষ্টতা প্রদর্শন করেছে সেটা বাংলাদেশের আলেম সমাজ মেনে নিতে পারে না বাংলাদেশের একজন সাধারণ নাগরিক রাজনীতি করতে পারে বাংলাদেশের একজন রিক্সাওয়ালা ভ্যানওয়ালা রাজনীতি করতে পারে বাংলাদেশের একজন শাক বিক্রেতা মাছ বিক্রেতা গরুর বিক্রেতা তারা রাজনীতি নিয়ে কথা বলতে পারে ভোট দিতে পারে ভোটের দাওয়াত দিতে পারে কিন্তু হারুন পাপিয়াদের মন্তব্য অনুযায়ী বাংলাদেশের কোন আলেম বাংলাদেশের কোনো ইমাম বাংলাদেশের কোন কারি বাংলাদেশের যারা ইসলামিক স্কলার তারা নাকি কারোর জন্য ভোট চাইতে পারবে না ভোটের জন্য তারা নাকি লড়াই করতে পারবে না বাংলাদেশ আলেম প্রিয় বাংলাদেশ বাংলাদেশ মসজিদের শহরের বাংলাদেশ সেই বাংলাদেশে বিএনপির নাম করে তারা যদি আজকের আলেমদেরকে ভোট দান ভোট প্রদান এবং ভোটের জন্য ভোট চাওয়া থেকে বিরত রাখতে চায় তাহলে আমরা কোন বাংলাদেশে বসবাস করছি সেটা আপনাদের কাছে প্রশ্ন

তার ইমামতের জায়গায় ইমামতের জায়গায় তাই বলে তিনি কি কোনো পক্ষ কিংবা বিপক্ষ নিয়ে ওয়াজ মাহফিল কিংবা তার ভোটাধিকার প্রয়োগ করা কিংবা ভোটের জন্য তিনি মাঠে ময়দানে মানুষের কাছে আহ্বান করতে পারবেন না তিনি তো আলেম ঠিক আছেন কিন্তু তিনি তো জন্মগতভাবে বাংলাদেশের নাগরিক তার তো ভোট দেওয়ার অধিকার আছে ভোট চাওয়ার অধিকার আছে ভোটের পক্ষে বিপক্ষে মন্তব্য করার অধিকার আছে এটা আলেম হোক রিক্সা আলা হোক প্রত্যেকের সেই অধিকার আছে তাহলে হারুন এবং পাপিয়ারা কি কারণে এই মন্তব্য করছে এবং রাজপথে নেমেছে এটা এখন সরকারকে খতিয়ে দেখা উচিত আমি মনে করি এটা সামিল রাষ্ট্রের প্রত্যেকটি নাগরিকের স্বাধীন কিন্তু একমাত্র ইসলাম কিংবা ধর্মভিত্তিক মানুষদের সেখানে কটুক্তি করা হয় কত বড় দুঃসাহস তিনি বলছেন যেই আলেমরা ইমামতি করবে যেই আলেমরা মসজিদে নামাজ পড়াবে তারা যদি রাজনীতি করে তাদের পিছনে নামাজ পড়া যায় সেটা খতিয়ে দেখতে বলছেন কে পাপিয়া ওরে বাপরে বাপ কত বড় মুক্তি সাহেব পাপিয়া তিনি বলছেন আলেমের পিছনে নামাজ হবে কিনা খতিয়ে দেখতে হবে এই একই আচরণ আওয়ামী লীগ করেছিল তারা জানে নামাজ নিজেরা শুরু করে দিয়েছিল তারা আমরা নিজেরা নিজেদের বাসা বাড়িতে রেখে দিয়েছিল কমি নাই আর আজকের আপনার দশাও তাই হয়েছে আপনিও সেই একই কাজ শুরু করেছেন আপনার এলাকায় আপনি এমপি হবেন না হবেন সেটা আপনার ব্যাপার কিন্তু আপনি কোনো অবস্থায় একটি গোষ্ঠীকে আপনি বলতে পারেন না যে কোনো আলেম কোনো ইসলাম পক্ষী নাগরিক ওয়াজ ভাবিলে ওয়াজ করতে পারবে না রাজনৈতিক ময়দানে ভোট চাইতে পারবে না তার পিছনে নামাজ হবে না এই বক্তব্য আপনি রাষ্ট্রদ্রোহিতা সামিল করেছেন এই বক্তব্য ধর্মদ্রোহিতা সামিল বলে আমি মনে করি আজকের কোন ভাষা ব্যবহার করলেন আপনি কি কারণে আজকে বলতে গিয়ে বলছেন আমির হামদার বিরুদ্ধে আজহারি সাহেবের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে বলতে গিয়ে তাদেরকে কুৎসারটা গিয়ে বলছেন এরা নাকি মালয়েশিয়া থেকে খাওয়ার জন্য এসেছে জানাই আপনার এই সকল কুচক্রী মানসিকতা বসত এই সকল বক্তব্যে আজ এই বাংলাদেশের মানুষ ধর্মভিত্তিক মানুষদেরকে পছন্দ করে ভোট কাকে কে দেবে না দেবে সেটা জনগণের সিদ্ধান্ত আজকে সঙ্গে রাষ্ট্রপতি জিয়ার বাংলাদেশে সমগ্র রাজনৈতিক দলগুলোকে ওপেন স্পেস তৈরি করে দিয়েছিলেন শুধুমাত্র বাক স্বাধীনতা এবং বাক্সাল থেকে মুক্ত হওয়ার জন্য বাক স্বাধীনতা দিয়েছিলেন কিন্তু সেই ধরনের একজন নেত্রী পরিচয় দিয়ে আপনি কি করে মানুষের বাকসাধিকতা বন্ধ করতে চান আপনি কি করে ধর্মভিত্তিক মানুষগুলোকে আলাদা করতে চান তারা কি এদেশের মানুষ নয় তারা কি এদেশ নিয়ে ভাবার চিন্তা নাই তারা কি সংবিধান নিয়ে কথা বলবে না তারা কি ভোট নিয়ে কথা বলবে না তারা কি রাজনীতি নিয়ে কথা বলবে না কেমন বক্তব্য যা আজকে আপনি দিয়েছেন যে এই বক্তব্য গুলোতে সমগ্র বাংলাদেশের আলেম সমাজকে আপনি হাওয়া করলেন যা কিছু ঘটে ঘটলেই ভয় ভয় কেন এতই যদি আপনার জনপ্রিয়তা থাকে আপনি আপনার মতো করে নির্বাচনে জয়যুক্ত হন আলেমদের বিপক্ষে না কেন আপনি যদি এত সাহস থাকে তাহলে নিজ দায়িত্ব আপনি নির্বাচন করেন

যে ট্রাম্পের কলকাতা সবকিছু নাচে মাঝে মাধ্যমে ঠোকা ঠুকি বাদে কিন্তু ইলন মাস্ককে উপেক্ষা করতে পারবেনা ট্রাম্প সারা বিশ্ব ডক্টর মোহাম্মদ প্লেয়ার তিনিও জানেন ইলন ইলন মাস্ককে মাস্ককে ধরলে আমি পাবো তো এখন ধরতে গেলে তিনি শুধু শুধু ভালোবাসা দিয়ে কোনো লাভ নেই গোলাপ ফুল দিয়ে আপনি ইলন মাস্কের মন জয় করতে পারবেন না ট্রাম্পের মন জয় করতে পারবেন না তাদের হলো ব্যবসা ব্যবসা দিতে হবে ব্যবসাটা দিয়ে দিল খুব দ্রুত গতিতে ইলন মাস্ক নিশ্চয়ই মানে খুব অবাক হবে চাইলে আমার হয়ে গেল এখন সেই স্টার লিঙ্কের যেটা বলা হচ্ছে যে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের সম্পন্ন হয়েছে জায়েন্ট যুক্তরাষ্ট্রের টেলিকম জায়েন্ট এনজিএসও নন জিও স্টেশনারি অরবিট লাইসেন্স পেলেই বাংলাদেশে স্টার লিঙ্ক কার্যক্রম শুরু হবে এখন বাকি টেকনিক্যাল বিষয়গুলি আমি অতটা বুঝিনি যেটা বুঝতাম সেটা হলো এখন স্টার লিঙ্কের বাংলাদেশে ব্যবসা করা সময়ের ব্যাপার মাত্র জাস্ট

সহকারে শেষ পর্যন্ত দেখেছেন তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন দেখা হচ্ছে পরবর্তী সে পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামাইকুমুল্লাহ